কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালির উৎসব মানেই ভুরিভোজ, পেট ভরে খাওয়া, শাক ডাল মাছ ভাজা ভুজি, তো সব রকমই খাবার চলে। তো দুপুরের খাবারে বানিয়ে নিয়েছিলাম বেগুন ভাজা, সাথে আলু ভাজা, লাউ পালং শাকের তরকারি, আর এখানে কাটাপোনা বাটা মাছের ঝাল। আর সমস্ত রান্না বান্না করে চলে এলাম ছাদের মধ্যে ভাত খেতে। যেহেতু আজকে ছাদে রান্না হবে না, আর আমরা তো ভাতটা ছাদেই খাই। তো বন্ধুরা চলে আসবেন নাকি খেতে? আর আজকে একটু সকাল সকালই উঠেছিলাম, যেহেতু সকাল সকাল উঠেছিলাম আর রোদ্দুরটা একদমই বেরোয়নি। আর উঠেই আমি ব্রাশ করতে করতে একটু পায়চারি মেরে নিলাম। তো আমি তো পায়চারি মারার একদম ওস্তাদ, সকালবেলা উঠে ঘুরতে দিলে আর কিচ্ছু চাই না। তো চলুন এখন ব্রাশটা করে নিই।
দেখো আজকে চলে এসেছি সবজি কাটতে, আর আজকে হলো সংক্রান্তি, তো ওখানে লাউ পালং শাক করতে হয়। তো আমি এখন লাউ পালং শাকটা কেটে নেবো। আর সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। আর এই দেখো মোটেই মাত্র সূর্য বেরোচ্ছে। তো আজকে হবে লাউ পালং শাকের চচ্চড়ি। আর এই দেখো লাউ মোটা মোটা পালং শাক, তো আমি এটাকে কেটে নেব। আর দেখতে পাচ্ছ মোটা মোটা ডাঁটা।
সঞ্চিতা, আমাকে একটুখানি জল দাও না গো, হাঁড়ি থেকে গরম জল।
কেন কেন?
আরে ওই ধুয়ে শিশিটা একটু ধুয়ে নিই।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া
হ্যাঁ, একটুখানি হাঁড়ি থেকে দাও তো। আর হাঁড়িটা কাত হয়ে আছে, আর ভাতে আর একটু জল দিয়ে দাও, পরে ঠান্ডা জল দেবে তো ভালো হবে না ভাতটা।
দিচ্ছি, ঠিক আছে।
আর একটু জল দিয়ে দাও।
তো আজকে যেহেতু মানে পৌষ সংক্রান্তি, তো তার জন্য আজকে শাকটা কেটে নিচ্ছি। তো ওই বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার শাক কাটার প্রস্তুতি। কোথা থেকে এত মরা চুল আসে কে জানে। আর এই দেখতে পাচ্ছেন পালং শাক, তো এইটা কাটবো। দিয়ে কেচে পালং শাকের গোড়া খেতে খুব মিষ্টি হয়।
বাবারে, তো এই দেখুন শাকটা আমার কাটা হয়ে গেছে। আর এবার শাকে দেবো বেগুন। তো এই দেখতে পাচ্ছেন একদম কচি বেগুন ভাজা। আর দেখতে পাচ্ছেন সিম, তো শাকে দিয়ে দেবো, শিমও দিয়ে দেবো, কচি কচি শিম একদম গোল গোল করে। তো এই দেখতে পাচ্ছেন এখানে শাক কাটা হয়ে গেছে, এখানে হবে আলু ভাজা, এখানে বেগুন ভাজা, আর এখানে এগুলো শাকের তো ওগুলো এখন কাটা হয়ে গেছে, তো এগুলো তুলে নেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাত্র সূর্য বেরিয়েছে আর ঠাকুমা চলে এসেছে ফুল তুলতে। তো আমি এখানে চলে এসেছি সবজি ধুতে। তো আমি এখন এই সবজিগুলোকে ধুয়ে নেব। তো এই যে আলুটা ধুয়ে নিলাম,
সঞ্চিতা,
সাথে সাথে বেগুনটা ধুয়ে নিচ্ছি,
ওই কড়াই কিন্তু দিয়ে গেছে, কড়াই দিয়ে চারটা হয়ে গেছে।
সাথে সাথে দেখছেন এইগুলোও ধুয়ে নিলাম।
খালি পায়ে গেছে, ওই পায়ে ঢুকে পড়বে, চোখে থাকতে পড়বে না। মাছও দেবে, এইখান থেকেও একটু ভেঙে যাবে।
না, ওখান থেকে নয়, শুধু বাটা মাছ।
হ্যাঁ।
হ্যাঁ, জ্যান্ত মাছ দিতে হয় ঠাকুর।
হ্যাঁ, জ্যান্ত মাছ দিতে হবে বাবা, জ্যান্ত মাছ দিতে হয় গোপাল,
গোপাল বাবা, হ্যাঁ জ্যান্ত মাছ তো নেবে, মাও তো বললো যে জ্যান্ত মাছ হবে।
সব জ্যান্ত।
এসেছি ছাদে, আর তো এই দেখতে পাচ্ছেন ছাদে আমি এবার রান্না বাটবো, যেহেতু শিলটা এখানেই থাকে। তো আজকে তো হচ্ছে সমস্ত রান্না নিচে সকাল সকাল। আর এখানে মশলা বাটতে চলে দেখুন আদা, তো আদাটা বেটে নেব। তো আদাটা আমার বাটা হয়ে গেছে। আর এবার আমি বাটবো এখানে জিরে। তো এই দেখুন শাকের মশলা, কাঁচা লঙ্কা, জিরে, সর্ষে।
আলু ভাজার জন্য এখানে আলুটা সিদ্ধ হচ্ছে, আর এই যে এখানে বেগুন আছে, তো
দিয়ে যেত, যেতাম তো ছেলের থেকে মুখ হ্যাঁ চেঁচিয়ে দিয়ে হাত করছে, বলছে হ্যাঁ আমার জন্য আনতেই হবে না, আমি নিরামিষ খাবো তাই ভালো।
ওই দেখতে পাচ্ছেন,
যখন খাই তখন দেখি, বসে বসে দেখি।
দেখতে
ঘরে বসে মঙ্গলবারে দেখবে আমি কি খাচ্ছি। এই স্বভাবটাই খুব বাজে, তাকে কিছু দিলে বিরক্ত।
তো এদিকে দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, এর লাস্টে দিয়ে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা। আর এদিকে হচ্ছে আমার মাছটা, তো মাছটা মোটামুটি ভাজা হয়েই গেছে। তো দুটো কড়া চাপিয়েছিলাম, কারণ সকালে খুবই তাড়াহুড়োতে রান্না করতে হয়, তো তার জন্য দুটো কড়াই চাপিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন আলু ভাজাগুলো বেশ লাল লাল হয়ে গেছে। আর এখানে আলু ভাজা আমার হয়ে গেছে ফাইনালি, সাথে বেগুন ভাজাও হয়ে গেছে। আর মাছ ভাজা তো হচ্ছে অলরেডি। আর কাটাপোনা মাছের সাথে নিয়ে আসা হয়েছিল বাটা মাছ, আর আমার বাটা মাছ খেতে খুবই ভালো লাগে। তো বাটা মাছ আর কাটাপোনা মাছ একসাথেই ঝাল করেছিলাম, তো ঝালের জন্য একটু টমেটো নিয়ে নিয়েছিলাম। আর সমস্তটাই আজকে মানে পেঁয়াজ রসুন একদমই কিছু হবে না, যেহেতু ঠাকুরকে দেওয়া হবে সমস্ত খাবারগুলো। আর আমি তো একটু মানে খেয়ে দেখবই না যে রান্নায় নুন হয়েছে কি ঝাল হয়েছে, কিছুই দেখবো না, সবই আন্দাজে করব। তো টমেটোর সাথে দিয়ে দিলাম আদা বাটা, আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে সাথে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল ঢেলে ভালোভাবে গ্রেভিটা করে নিলাম।
তো দেখতে পাচ্ছেন, তো রেডি হয়ে গেছে। তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো এবার আমি শাকটা ভাজবো। এখানে যে সবজিগুলো আছে এই সবজিগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম মশলা।
তো এই দেখুন শাকটা আমার হয়ে গেছে।
তো বন্ধুরা, সমস্ত রান্না বান্না শেষ, আর চলে এসেছি এখন ভাত খেতে। আর এই দেখতে পাচ্ছেন সবাই মিলে একসাথে ভাত খাচ্ছি। আর ঠাকুমার তো ভাত বাড়া হয়েই গেছে, ঠাকুমা এখন স্নান করছে। আর এই দেখুন ঠাকুমার ভাত ঢাকা দেয়া, এটা ঠাকুমার ভাত। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।